এই রাজ্যে বারংবার আপনার আমার মতো সাধারণ মানুষের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। আমি নিজেও প্রশ্ন তুলেছি, আপনারা আমার সঙ্গে সহমত পোষণ করেছেন বিভিন্ন কমেন্টে। তবে প্রশ্ন হলো, এবারে যে ঘটনা ঘটলো, একেবারে রাজ্যের বিরোধী দলনেতা, একেবারে মুখ্যমন্ত্রীর সমমর্যাদার একটি পোস্ট, তিনি যখন সুরক্ষিত নয়, একেবারে তার গাড়ি আক্রমণ করা হচ্ছে, তার কনভয় আক্রমণ করে গাড়ির কাচ ভেঙে ফেলা হচ্ছে, সেই জায়গা থেকে আপনার আমার মতো সাধারণ মানুষ, আমাদের তো কোনো সুরক্ষাই নেই। আমরা কি সত্যি সুরক্ষিত? কারণ এত সিকিউরিটি থাকার সত্ত্বেও যদি শুভেন্দু অধিকারীর গাড়ি আক্রমণ হতে পারে তৃণমূলের তরফে, তাহলে আপনি আমি যারা রোজ সাধারণ বাসে ট্রামে ট্রাভেল করি, আমরা কতটা সুরক্ষিত? আজকে এটা নিয়ে আলোচনা করবো। নমস্কার, আমি তানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য, Udayan Guha ভাইপো abhishekbanerjee র নির্দেশে করেছে।
Cooch Behar এর খাগড়াবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে আক্রমণ করা হয়। তৃণমূলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এবং সেই চিত্র আমরা দেখতে পাই যেখানে কালো পতাকা নিয়ে শুভেন্দু অধিকারীর গাড়ির দিকে তেড়ে আসে এক দল লোক। একেবারে TMC র পতাকাও ছিল সঙ্গে এবং অপরদিকে রীতিমতো যে চিত্র পরিষ্কার ফুটে ওঠে, একেবারে ইট পাটকেল ছোড়া হয় গাড়ির দিকে। পুলিশের গাড়ি এবং Suvendu Adhikari খোদ যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পিছনের যে কাচটা সেটাও রীতিমতো ভেঙে চুরমার হয়ে যায়। একেবারে সেই চিত্র আপনাদের দেখাবো যে কিভাবে Suvendu Adhikari Convoy আক্রমণ করা হলো। কি ভয়ঙ্কর চিত্র, তাই না? একটা রাজ্যের বিরোধী দলনেতা যার এত সুরক্ষা, সেই যখন এই রাজ্যে সুরক্ষিত নয়, তাহলে আপনার আমার মতো সাধারণ মানুষের সুরক্ষা নিয়ে প্রশ্ন তো উঠবে। যদিও আমাদের রাজ্যে ইতিমধ্যে একাধিক ঘটনা ঘটেছে যা বারংবার আমাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, আবারও এই ঘটনা ঘটলো এবং যেখানে বিরোধী দলনেতা একটা উচ্চ পদ, তিনি যখন সুরক্ষিত নন, তাহলে আপনি আমি, আমরা যারা রোজ রাস্তায় বেরোই, আমাদের সুরক্ষা কি সত্যি আছে? এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। আজকে বিজেপির তরফে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেভাবে আক্রমণ করা হলো, তার কনভয়ে তার গাড়ি ভেঙে দেওয়া হলো, তার প্রতিবাদে মানিকতলার ক্রসিং এ রীতিমতো প্রতিবাদ করা হলো, টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করা হলো। বেশ কিছুক্ষণ ধরে মানিকতলা ক্রসিংটা থমকে গেছিল, রীতিমতো গাড়ি আটকে চললো প্রতিবাদ এবং সরাসরি সেখান থেকে বার্তা দেওয়া হলো যে আগামী কয়েকদিন কিন্তু এইরকম ভাবেই প্রতিবাদ চলবে। একেবারে সেই চিত্র আপনাদের দেখাবো। একেবারে দেখছেন লরির মাথায় উঠেও কিন্তু প্রতিবাদ হয়েছে, রীতিমতো ট্যাক্সি বাস আটকে প্রতিবাদ হয়েছে। সরাসরি তারা বলছেন যে আগামী কয়েকদিন এইভাবেই প্রতিবাদ চলবে। একেবারে বিজেপির যে নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব তাপস রায় এবং তমোঘ্ন ঘোষ, তারা কিন্তু এই প্রতিবাদে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার তরফে। কি বললেন তারা ঠিক শোনাবো আপনাদের।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য, Udayan Guha ভাইপো abhishekbanerjee র নির্দেশে করেছে।
আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে, আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। 2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার, তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি Udayan Guha হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি WR IPS। প্রত্যক্ষ খুনি যদি Udayan Guha হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
শুভেন্দু অধিকারীকে হত্যার চক্রান্ত করা হয়েছিল। তৃণমূল হারের ভয়ে দেখছে, তৃণমূল দেখছে 26 থেকে ক্ষমতায় চলে যাচ্ছে, ক্ষমতাহীন হয়ে পড়ছে, তাই দাঁত নখ সব বার করে জানোয়ারের মতো শুভেন্দু অধিকারীকে হত্যার চক্রান্ত করা হয়েছে। এবং শুভেন্দু অধিকারীকে যে এই মারার চক্রান্ত করা হয়েছে তার বিরুদ্ধে আজকে আমরা সকলে মিলে রাস্তায় নেমেছি। তার কারণ এখন থেকে যে কোনো কার্যকর্তা হোক, নেতা হোক, যার ওপর হামলা হবে ভারতীয় জনতা পার্টি এভাবেই রাস্তায় নামবে। আর আজকে শুভেন্দু অধিকারীর ওপর যে হামলা হয়েছে বিরোধী দলনেতার ওপর, তার জন্য আমরা তীব্র ধিক্কার জানাই এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ জানাই। তার সাথে উত্তর কলকাতার সর্বত্র এরকমভাবে রাস্তা অবরোধ এবং তার সাথে এই টায়ার জ্বালিয়ে প্রতিবাদ চলবে যতদিন না এর কোনো সুরাহা হবে।
দাদা, আজকে আপনারা এখানে প্রতিবাদ করছেন, এত সংখ্যক পুলিশ Suvendu Adhikari সুরক্ষার ক্ষেত্রে কোথায় ছিল?
কোর্টের অর্ডার নিয়ে Suvendu Adhikari আজকে রাজনৈতিক প্রোগ্রাম করতে গেছিলেন, পুলিশ দাঁড়িয়ে ওখানে নিশ্চুপ দর্শক ছিল। এই পুলিশকে যাতে আবার কোর্টে ডাক করানো যায় তার ব্যবস্থা অবশ্যই করা হবে। পুলিশ যেটা ভাবছে যে এখানে চুপ করে দর্শকের আসনে বসবে, সেটা আর বসতে দেওয়া হবে না।
না, এ তো লজ্জা বাংলার। এই বাংলায় তৃণমূল এবং Mamata Banerjee গণতন্ত্রের বড়াই করে, লজ্জা। কোনোদিন বাংলায় এইভাবে কখনো কোনো বিরোধী দলের নেতার ওপর এই ঘটনা ঘটেছে, আক্রমণ হয়েছে? আজকের ঘটনা তো একেবারে তার জীবনহানি, তার জীবনের ওপর আজকে আক্রমণ হয়েছিল। আমি এটা নিন্দা করি এবং এই খুনের প্রচেষ্টা যার অঙ্গুলি হেলানো হয়েছে Udayan Guha, তাকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেস চালু করা উচিত। এবং এই Udayan Guha 34 বছর ধরে সিপিএম এর আমলে তখন ফরওয়ার্ড ব্লকের ছত্র ছায়ায় এই কাণ্ড করেছে, এখন তৃণমূলের ছত্র ছায়া এসে Udayan Guha এই কাণ্ড করছে বা করাচ্ছে, এবং সেগুলো সমস্ত বাংলাদেশি ক্রিমিনাল, রোহিঙ্গা ক্রিমিনালদের সঙ্গে নিয়ে।
Suvendu Adhikari কারোর Suvendu Adhikari কারোর মাথা ব্যথার কারণ হয়ে উঠছেন।
প্রশাসনকে জানানো সত্ত্বেও
Suvendu Adhikari এবং বিজেপি আজকে তৃণমূলের এবং মমতার মাথা ব্যথার কারণ।
প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশের সামনে, প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশের সামনে এই ধরনের হামলা।
গতকাল রাত্রিবেলা আরে পুলিশ তো পঙ্গু, পুলিশ দলদাস, পুলিশ কৃতদাস। পুলিশের কি মেরুদণ্ড আছে? ওরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে।
গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই বিবেচনা করুন যে আপনি আমি আমরা এই রাজ্যে সুরক্ষিত কিনা। কারণ একদিকে যেমন দেখতে পাচ্ছেন যে Suvendu Adhikari সুরক্ষিত নয়, যিনি এই রাজ্যের বিরোধী দলনেতা, একেবারে মুখ্যমন্ত্রীর সমান একটা পোস্ট, তিনি যখন সুরক্ষিত নন তাহলে এই রাজ্যে ঠিক কে সুরক্ষিত বলুন তো? যেইভাবে কনভয় আক্রমণ করা হলো, কাজ ভেঙে ফেলা হলো, সেটা যে কোনো রাজনৈতিক কারণ হোক, যে কোনো রাজনৈতিক দলের মধ্যে বিরোধ হোক, কিন্তু আদতে কি এইভাবে গাড়ির কাজ ভেঙে ফেলা যখন সম্ভব হয় তাহলে সুরক্ষা নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। ফলে সর্বোপরি আপনার আমার সুরক্ষা নিয়েও প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section, এবং দেখতে থাকুন the news Bangla.